আমিও তৈরি হয়ে নিয়েছি রায়বাবুর সঙ্গে ডাক্তার দেখাতে যাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শুক্রবার, এখন বাজে সকাল আটটা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর ব্লগটা শুরু করলাম রান্না বান্না দিয়েই। সকালের তো নানা রকম কাজ হয়ে গেছে, তবে রান্না বান্নাটা আজকে একটু সকাল সকাল করে নেব। আজকে আমাদের এক জায়গায় যাওয়ার আছে, সেটা ব্লগ চলাকালীনই বলে দেব কোথায় যাব আর না যাব। আর যেহেতু বসন্তকাল, আর সেই জন্য আজকে আমি রান্না করব নিম ঝোল। আর এই বসন্তকালে আমাদের প্রত্যেক দিনই প্রায় নিম ঝোল বা নিম পাতা ভাজা এরকম হতেই থাকে। আজকে পুরোটাই নিরামিষ রান্না করব, কারণ আজকে রায়বাবুর একটু পুজো দেওয়ারও আছে, সেই জন্য। এবারে নিম ঝোল করার জন্য কী কী নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আরও কিছু রান্না করে নিয়েছি আর ভাতটাও হয়ে গেছে। আপনাদের সঙ্গে শুধু শেয়ার করছি এই নিম ঝোলটা। দেখুন, এইগুলো আমাদের গাছের নিম পাতা, সবই আমাদের প্রায় চাষেরই। আর এই নিম পাতাগুলোকে একটু ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। তাহলে রান্না বান্নাটা করতে থাকি আর করতে করতে গল্পটাও করে নিই। আর এই নিম ঝোল আর শুক্তো এই সময় ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে এমন কেউ নেই যেই তেতো খেতে ভালো না বাসে, সবাই ভালোবাসে তেতো খেতে। আমরা তো নিম পাতাকে ভালো করে চটকে নিয়ে শুধু শুধুই খাই। আর আমি যখন এই নিম পাতাটাকে ভেজে গুঁড়ো করি তখন হাতটা আমি চেটে চেটে খাই, আমার ভীষণ ভালো লাগে। সবাই যে খুব তেতো তেতো বলে, আমার খুব একটা তেতো লাগে না। তেতো আমিও ভীষণ ভালোবাসি, তবে আমার ছেলে এতটুকু তেতো খায় না, তার খাওয়া উচিত তবে খায় না। আর আজকে রান্না বান্না করে তাহলে বলেই দিই কোথায় যাব আজকে। আজকে যাব রায়বাবুর ডাক্তার দেখানোর আছে। এক সপ্তাহ আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে ডাক্তার দেখানোর, আজকেই সেটা ডেট পড়েছে, সেই জন্যেই যাওয়া হবে। দুদিন আগে ওনার যত কিছু টেস্ট ছিল সবই হয়ে গেছে, আজকে রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাতে যাওয়া। আর এই যে কথা বলতে বলতে রান্নার প্রায় অর্ধেকটার কাছাকাছি চলে এসেছে, ভাজাভুজি হয়ে যাচ্ছে। তবে নিম ঝোল বলো আর শুক্তোই বলো, একটু তেল বেশিই লাগে। তেল বেশি খাওয়া উচিত নয়, তারপরেও দেখুন এইগুলো রান্না করতে তো একটু তেল লেগেই যায়। এই যে কত কিছুই তো ভাজাভুজিটা করে নিতে হয়, এমনি সেদ্ধ করেও হয়, তবে এইগুলো না ভাজলে খুব একটা টেস্টও হয় না।
কাদের কাদের এইরকম করে রান্না করে একটু কমেন্টে জানাবেন। তবে আমাদের একটু সেদ্ধ সেদ্ধ খাওয়াই উচিত, যেহেতু রায়বাবুকে তেল ঝাল মশলা একটু কমই খেতে বলেছে, সেই কারণে। তবুও সর্ষেটা খুব কম পরিমাণেই দেবো। রায়বাবু হয়তো নিম ঝোলটা খাবে না, কারণ ওতে সর্ষে দেওয়া থাকবে। তার জন্য রায়বাবুর জন্য আলাদা সজনে ডাঁটার তরকারিও করা রয়েছে, তার সঙ্গে পটল আলুও আছে। দেখা যাক কি খায়, হয়তো একটু টেস্ট করবে। নিম পাতা ভেজে একটু তুলেও রেখেছি, সেগুলোও একটু দিয়ে দেব। আর যে এই যে নিম ঝোলের নিম পাতাটা দেবো সেটা রান্না করতে করতে ভাজবো। আজকে সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে, আজকে উঠেওছি তাড়াতাড়ি। আমাদের এখানে একটা দুঃসংবাদও আছে, সেখানে রায়বাবু গেছেন, আজকে ওষুধ খেতেও দেরি হয়ে গেছে, সময়ে এসে ওষুধ খেতে পারেনি। কালকেই একজনের সঙ্গে কথা বলেছে দিনের বেলা, আর দুপুরবেলা তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর এই ভোরের দিকে উনি মারা গেছেন। সেখানেই গেছে রায়বাবু, এখনও তো বাড়ি ফেরেনি। একবার ফোন করে দেখি কখন আসে, এসে আবার ওষুধ টষুধ খাবে, এসে হয়তো খাবার খেয়ে আবারও চলে যাবে দেখা করতে। মানুষের মৃত্যু কীরকম, কালকে মাত্র কথা বলেছে, আজকে আর উনি নেই। তবে ডাক্তার দেখিয়েছিলেন, বলেছিলেন যে সে এক্স রেতে কোনো কিছু পাওয়া যায়নি, তবে রাতে বাড়ি ফিরতেই উনি ভোরের দিকে মারা গেছেন। আর এই দেখুন, কথা বলতে বলতে আমার নিম ঝোল এবার শেষের দিকে, এবার একটা গামলায় ঢেলে রাখি। এরপরে তো নিম পাতার ফোড়ন দিতে হবে নিম ঝোলে, সেজন্য নিম পাতাটাও একটু ভালো করে ভেজে নেব। তবে নিম পাতা ভাজার আগে আমি খুব ভালো করে ধুয়ে নিই, ধুয়ে জলটা ঝারিয়ে নিই। কত পাখি পক্ষ থাকে বসে এর মধ্যে, আবার নোংরাও করে, সেই জন্য ধুয়ে জল ঝারিয়ে নিলে খুব তাড়াতাড়ি শুকনোও হয়ে যায়, আর ভাজাটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। নিম পাতা তো ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা ঢেলে দিয়েছি। এবার ভালোভাবে একটু আবারও ফুটতে থাকুক, এর মধ্যে এবার দু চামচ সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। আরও একটু সর্ষে বাটা দিলে ভালো হতো, তবে বেশিটা দেবো না, যদি রায়বাবু খায় সেই জন্যই একটু কম করে দিলাম। ভালো করে একটু মাখা মাখা করে নেব, তারপরে এটা নামিয়ে নেব। এই যে হয়ে তো গেছে, এবার নামিয়ে রাখি। ও বাবা, রায়বাবু এবার এসে গেছে, ওনাকে আবার খাবারও দিতে হবে। তাহলে চলুন খাবার টাবার দিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। সব খাবার দিয়ে আমাদের টিফিন হয়ে গেছে, এবার খাওয়াও হয়ে গেছে দুপুরের খাবারটা। এবার ভাবলাম যখন ডাক্তার দেখাতে যাব তখন একটু আম পান্না করে খাই, আর একটু সঙ্গে করে নিয়েও নেব, সেই জন্য একটু করেও নিচ্ছি। সময় তো এখনও অনেক আছে, যাব তো সেই সাড়ে বারোটা একটা নাগাদ, চারটের সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, যেতে হবে সেই পিয়ারলেস হসপিটালে। এই যে তার আগে একটু আম পান্নাটা করে নিই। আর এই যে তিনটে আম নিয়েছি সেটাকে জলের মধ্যে ভালো করে একটু সেদ্ধ করে নেব, চাপা দিয়ে সেদ্ধ করে নিই। এই যে সেদ্ধ খুব ভালোভাবে হয়ে গেছে। এবারে এটাকে তুলে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে ছাড়িয়ে কাতটাকে বের করে নেব। ঠান্ডা হতে থাকুক, আমারও কিছু কাজ আছে, সেগুলোকে একটু গুছিয়ে নিয়ে চলে আসি। এই যে এই জলটাও কিন্তু রেখে দিলে খুব ভালোই হয়। এই যে ঠান্ডা খুব একটা হয়নি, ভাবলাম না বেশি ঠান্ডা করতে গেলে সময়টা অনেকটাই চলে যাবে, এই গরম থাকতে থাকতেই করে নিই বলে গরম থাকতে থাকতেই ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইটাকে ভালোভাবে চামচ দিয়ে কাতটাকে বার করে নিচ্ছি। আর এই বসন্তকালে এরকম আম পান্না, আম পোড়ার শরবত খেতে ভালোই লাগে। আর যেহেতু দুপুরের দিকে যাব, সঙ্গে করে তো একটু নিয়েই যাব। আর ওদিক থেকে সায়ন আসবে, ও মাঝ রাস্তায় গাড়িতে উঠবে, ও আমাদের সঙ্গেই যাবে। ওর কাছেই যত কিছু রিপোর্টগুলো রয়েছে ওখান থেকে নিয়ে আসবে। আবার ফেরার পথে দেখা যাক, ওরকে আবার নামিয়ে দিতে হবে ওর মামার বাড়ির কাছে। আজকে ওর মামার বাড়িতে আজ কালী পুজো আছে, সে আর সায়নের বাবার নামেই একটু পুজো দেওয়া হবে, সেই জন্যই আজকে আমাদের নিরামিষ রান্নাটা হচ্ছে। ওর মেজো মামা সেটা বলে দিয়েছে যে আজকে একটু নিরামিষ করতে, রায়বাবুর জন্যে পুজো দেওয়া হবে। আর প্রতি বছরই এই সময়টা আমার মেজদা কালী পুজো করে, এবারে মূর্তি পুজো হবে না, ঘট পুজোই করবে। আর এই যে কাজটা তো হাতে করেছিলাম, এবারে একটা মিক্সিং জারে দিয়ে তাতে এবার পুদিনা পাতা, চিনি, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা ভালো করে দিয়ে দিলাম ফাটিয়ে। এই যে বিট লবণ আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কী কী নিয়েছি। আর এই যে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, এটা পরিমাণ মতো দেব, যে যতটা মিষ্টি খেতে ভালোবাসে আর টক খেতে ভালোবাসে সেই হিসাবে। আর দিয়ে দিচ্ছি ফ্রিজের জল, এটা দিয়ে একবার ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। আর এইরকম পেস্ট করে অনেক দিন রাখাও যায় ফ্রিজেতে, যখন ইচ্ছা যায় তখনই খেয়ে নিলেই হলো। আর এই যে হয়ে গেছে পেস্ট, খুবই সোজা এই আম পান্না করা। এই যে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিচ্ছি অর্ধেক করে, আর এই যে আম পান্নাটা করে রেখেছি ওটাকেই একটু এর মধ্যে দিয়ে দেব।
বেশি বেশি দেবো না, তাহলে খুব টক টক হয়ে যাবে। এই যে পরিমাণ মতোই দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব বরফ কুচি। মনে হচ্ছে আরও বেশি দেবো না কম দেবো, এই করতে করতে অনেকটাই হয়ে যাচ্ছে। এবার ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এই যে এর মধ্যে আবার একটু পুদিনা পাতাও দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি বরফ কুচি। বরফ কুচি দিয়ে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে নিয়েই যাই। এই তো হয়ে গেছে, আমরাও তাহলে এটাকে খেয়ে নিই।
এই যে এখন বাজে সাড়ে এগারোটা, আমি তো বেরিয়ে পড়ছি সব কিছু নিয়ে। আমি একটু টিফিনও করে নিয়েছি, রাস্তায় যদি খিদে পায় আসার সময়, সেই জন্য আমি তৈরি হয়ে পড়েছি। রায়বাবুর আগে বেরিয়ে পড়েছে, তাহলে যাওয়া যাক। ডাক্তারবাবু কি বলে না বলে পরের ব্লগে সেটা জানিয়ে দেব। আজকের মতো এখানেই রাখছি।